নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো বৃষ রাশির জন্য কিছু কথা। আর কি বিষয়ে বলবো, শনি মার্গী হয়েছেন এই বিষয়ে কিছু বলবো, একদম সংক্ষেপে বলবো, কিচ্ছু বোর হবার কোনো জায়গা নেই। খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, শনি মার্গী হচ্ছেন। শনি মার্গী হওয়াটা বৃষ রাশির জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ এমনিতেই বৃষ রাশির জন্য বা বৃষ লগ্নের জন্য শনি না খুব রাজযোগকারী গ্রহ, পয়া গ্রহ, নবমপতি মানে ভাগ্যপতি। তো ভাগ্য ভালো রাখবে এমন একজন গ্রহ, এমন একটি গ্রহ 28শে নভেম্বর 2025 সালে মার্গী হবে, তাহলে ভাগ্য আরও কি হবে, ভালোর দিকে এগোবে, তাই তো? এটাই হওয়া উচিত, ভাগ্য আরও ভালো হবে। তাহলে কি কি বিষয়ে ভাগ্য ভালো হবে সেটা একটু দেখব, সেটা একটু আলোচনা করব, কোন কোন বিষয় হতে পারে। আচ্ছা, ভাগ্যপতি আর দশমপতি, তার মানে কি দেখবে, ভাগ্য আর কর্ম, আমার কর্ম কেমন হবে, নতুন পাবো কিনা, কর্মে উন্নতি করবো কিনা, এইসব বিষয় শনি এখন দেখবে। আর শনি আমাদের আছে এখন একাদশ ভাবে, মানে লাভের ঘরে, তো ভালো ঘর। আর শনি এখন আমাদের অষ্টমপতি নক্ষত্রে আছে, অষ্টমপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, যা কিনা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্রে শনি এখন আছে এবং এটা দেবগুরু নক্ষত্র হবার দরুন কি হচ্ছে, একটু কষ্ট হবে কিন্তু হবে। কি বললাম, অবশ্যই হবে। কষ্টটা আমরা করে ফেলেছি, এবার ফলটা পাবো। তাহলে এইবার কি বিষয়ে ফল পাবো এটাই আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি। আচ্ছা, তাহলে শনি আছে একাদশ ভাবে বৃহস্পতির ঘরে। কি বৃহস্পতির ঘর, নাম হচ্ছে মীন রাশি। তাহলে মীন রাশিতে শনি আছে। আচ্ছা, শনি আমাদের নবম ও দশমপতি, মানে মকর ও কুম্ভ রাশির অধিপতি আমাদের শনিদেব, তিনি এখন মীন রাশিতে আছেন। এবার শনি আমাদের তিনটে দৃষ্টি দিচ্ছেন। শনি আমাদের তিনটে দৃষ্টি দেবেন, একটা তৃতীয় দৃষ্টি, একটা সপ্তম দৃষ্টি, আর একটা হচ্ছে কত নম্বর, আর একটা হচ্ছে যে আমাদের সপ্তম ভাবে দৃষ্টি দেবে, দশম দৃষ্টি, ঠিক আছে। আচ্ছা, 1 2 3, তাহলে 3 নম্বর দৃষ্টি কোথায় দেবে, বৃষ রাশি, মানে আমাদের লগ্নেই দিচ্ছে। তাহলে কি হবে, শনি আমাদের লগ্নে দৃষ্টি রাখছে মানে শনির সাহায্য বা আশীর্বাদ আমরা পেলাম, এটা কনফার্ম। শনি আমাদের কারক গ্রহ, শনি আমাদের যোগ কারক গ্রহ, তাই সে আমাদের সাহায্য করবে সমস্ত কাজে। তাই শনিকে নিয়ে আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা কনফার্ম হলো। শনিকে নিয়ে কোনো বিষয়ে কোনোদিনই ভয় পাবো না, সে বক্রি হোক, আমাদের মার্গী হোক, বা সাড়ে সাতি হোক, বা যা কিছু যা কিছু ঢাইয়া হোক, যা কিছু, শনিকে নিয়ে আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমাদের ভয় পেতে হবে মঙ্গলকে নিয়ে, রবিকে নিয়ে, এইরা আমাদের ভয়ের কারণ। আর এদেরকে নিয়ে বেশি চিন্তার কোনো কারণ নেই। আর ছোট ছোট গ্রহ এরা, এদেরকে মানে প্রতিকার করার জন্য বা শান্ত করার জন্য অনেক সোজা উপায় আছে। আচ্ছা, তাহলে শনি আমাদের তৃতীয় দৃষ্টি দিচ্ছে আমাদের লগ্নের উপরে, পঞ্চম ভাবে সপ্তম দৃষ্টি, মানে পঞ্চম ভাবটা কোন কিসের ভাব? আচ্ছা, আমি এইগুলো আগে বলে রাখি, 9 আর 10-এর ব্যাপারটা বলবো, তারপরে এই যে সপ্তম দৃষ্টি, সপ্তম ভাবে যে দৃষ্টি দিচ্ছে আর পঞ্চম ভাবে দৃষ্টি দিচ্ছে এবং লগ্নভাবে দৃষ্টি দিচ্ছে, তার ফল কী হবে সেটা আগে তারপরে বলবো। প্রথমে যেটা বলছি, নবম ভাব মানে কি? নবম ভাব কেন? নবম আর দশমপতি আমাদের শনিদেব, এই দুটো ভাব আমাদের কন্ট্রোল করে শনিদেব, শনির হাতে আছে এগুলো। আর নবম ভাবটা আমাদের ভাগ্য ভাব, ভাগ্য ভালো করার জন্য যা যা দরকার, কি টাকা দরকার, কর্ম দরকার, ভালো ব্যাংক ব্যালেন্স দরকার, নাকি ব্যাংক ব্যালেন্স দরকার। তো তারপরে আরও যদি পিতার আশীর্বাদ বলা যায়, পিতার সম্পত্তি বলা যায়, যদি এগুলো থাকে সঙ্গে আরও ভালো ভাগ্য হবে, তাই তো? তো এই ভালো কর্মটাও, মানে ভালো জায়গায় কর্ম করাটা এবং কর্মের স্থানে যে বস বা কর্তৃপক্ষ, তাদের সঙ্গে সম্পর্ক ভালো থাকলেও কিন্তু ভাগ্য অনেকটা ভালো হয়। তাহলে এই বিষয়গুলো আমাদের শনি এখন কন্ট্রোল করবেন এবং আরও ভালো ফল দেবেন এইসব বিষয়। কি পিতার সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, পিতার শরীর স্বাস্থ্যে উন্নতি হবে, পিতার থেকে কিছু আশীর্বাদ বা পিতার থেকে কিছু সম্পত্তি, টাকা পয়সা, অর্থ পেতে পারি। আচ্ছা, আমরা বিদেশে যাব কর্মসূত্রে, সেখানে কর্মে প্রমোশন পাবো, নতুন কর্ম লাভ হবে, তীর্থ ভ্রমণ, কোথাও দূরে ভ্রমণ, কর্মসূত্রে ভ্রমণ, এরকম আমরা করব। আর আরেকটা হলো কারো কারো কর্মসূত্রে ভ্রমণ তো বটেই, কারো কারো বিদেশে গিয়ে কর্মলাভ হবে, এখন নতুন কর্মলাভ, কর্মে উন্নতি, বসের সঙ্গে সম্পর্কে উন্নতি, পদোন্নতি, বদলি, এইরকম টাইপের জিনিসগুলো এখন শনি আমাদের দেবেন। আচ্ছা, এরপরে বলবো যে শনি আমাদের কিভাবে আছে, একাদশভাবে। একাদশভাবে আছে মানে ইনকামের ঘরে শনি আছে, তাহলে ইনকামটা কি হবে? ইনকামটা বাড়বে, দারুণভাবে ইনকাম বাড়বে, ইনকাম বাড়লে সঞ্চয় বাড়বে, তাহলে কি হবে, ভালোই একটা জায়গা তৈরি হবে এখন আগের থেকে অনেক ইনকামে গতি আসবে। এরপরে শনির দৃষ্টি বিচার, শনির দৃষ্টিতে প্রথম যে দৃষ্টি, তৃতীয় দৃষ্টি লগ্নের উপরে পড়ছে, শরীর স্বাস্থ্যের উপরে অবশ্যই নজর রাখতে হবে, এটা মাথায় থাকে যেন। শরীর খুব একটা ভালো যেতে এখন চাইবে না, অনেক কিছু, বিশেষ করে এখন এই সময়টা অনেকে ঠান্ডা লাগা রোগে বা মাথা ব্যথা, গলায় ব্যথা, চোখের নিয়ে সমস্যা, চোখের সমস্যা, এসব হবে, গ্যাসেরও সমস্যা হতে পারে। তো খুব সাবধান, এখন শরীরটাকে ভালো রাখার দায়িত্ব আরও বেশি করে পড়বে, শরীর ভালো রাখো। আচ্ছা, তারপরে শরীর ভালো রাখ, আমি বলবো যে শরীরটাকে ভালো রাখতে হবে, রাখাটা দরকার, এই জন্য এবং রাখলেই ভালো ফল এই দিক থেকে পাবো। সমস্ত কাজে আগের থেকে একটু গতি আসবে, মনে এবং দেহে বল আসবে, এটা একটা ভালো ব্যাপার, যে পজিটিভ ব্যাপার, যে দেহে মনে বল এলো। দেহে মনে বল না এলে কিন্তু কোনো কাজে মন লাগে না। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, কাজে দেরি হয়, আজ করছি কাল করছি করে করে সময়টা কেটে যায়। তো এইরকম সমস্যা থেকে আমরা এখন মুক্তি পাবো। এরপরে তার যে সপ্তম দৃষ্টি, সেটা হলো পঞ্চম ভাবে পড়বে, সেটা কন্যা রাশির ওপরে পড়বে।
তো পঞ্চম ভাবটা কি? পঞ্চম ভাবটা যে পুত্র ভাব, আমাদের উচ্চশিক্ষা, আমাদের প্রেম, তো এইগুলো আমাদের জীবনে খুব ইম্পর্টেন্ট। আমার সন্তান কেমন থাকবে সেই বিষয়ে একটু জানা দরকার। সন্তানের কিন্তু এখন মানে তার গ্রোথ হবে এখন, তার এডুকেশন নিয়ে, তার হেলথ নিয়ে, তার সমস্ত কিছু নিয়ে, মানে তার শরীর স্বাস্থ্য মন এখন তার ভালোই থাকবে এবং ভালো গতিতে এগোবে। সন্তানকে নিয়ে এখন চিন্তাটা দূর হবে এবং সে তার নিজের ছন্দে চলবে, সমস্ত তার কিছু পড়াশোনা, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ডেফিনেটলি আগের থেকে অনেক ভালো হবে, আগের থেকে অনেক ভালো হবে। এটা বারবার জোর দিয়ে বলছি। উচ্চশিক্ষা, যারা চাইছো যে উচ্চশিক্ষার জন্য একটা ডিগ্রি পেলে ভালো হয়, উচ্চশিক্ষা সম্পূর্ণ করতে পারলে ভালো হয়, উচ্চশিক্ষার জন্য বাইরে কোথাও গেলে ভালো হয়, যেতে পারবে এবং যাওয়ার আছে এখন, এগুলো হয়ে যাবে, শনি করিয়ে দেবে। তো এইগুলো নিয়ে চিন্তা নেই। প্রেম বলবো, প্রেম খুব ভালো হবে। প্রেম অনেকেরই হঠাৎ করে হবে, অনেকের এবং দূর থেকেও হতে পারে, অনলাইন বা দূর কোনো মাধ্যমে হতে পারে। তো এরকম প্রেমের জায়গাটা ভালো হবে। সন্তান, শিক্ষা, প্রেম ভালো হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ইনকামটা বাড়বে। তাহলে বললাম পিতার সঙ্গে সম্পর্ক, বসের সঙ্গে সম্পর্ক, গুরুর সঙ্গে সম্পর্ক উন্নতি এবং এদের শরীর স্বাস্থ্য উন্নতি, গুরু লাভ হতে পারে অনেকের, হঠাৎ করে গুরু লাভ, আধ্যাত্মিক চর্চায় উন্নতি, এ সমস্ত ব্যাপার ভালো একটা পজিটিভ রেজাল্ট আনবে শনি আমাদের এই সমস্ত ক্ষেত্রে। এবারে আমাদের সপ্তমভাবে শনি দৃষ্টি পাচ্ছে, মানে দশম দৃষ্টি। তাহলে কি হবে, যারা চাইছো ব্যবসায় উন্নতি করতে বা ব্যবসায় উন্নতি করতে চাইছিলে, ব্যবসাটা একটু দাঁড়া ঘুরে একটু ভালো হোক, গতি আসুক, এবার তারা গতি পাবে, ব্যবসায় উন্নতি করবে, প্রফিট হবে, ইনভেস্ট করলে আরও প্রফিট হবে, তো ব্যবসা রমরম করে চলবে। দাম্পত্য জীবনে একটু উন্নতি, আগের থেকে বেশি উন্নতি হবে। তো ব্যবসা ও দাম্পত্যে সুখ আছে, পার্টনারশিপ ব্যবসাতে উন্নতি আছে, তো সুখ। এখন এই যে সপ্তম ভাব থেকে আমরা ভালো ফল পাবো। আমাদের এখন অনেক ব্যস্ত থাকতে হবে ব্যবসার জন্য, ব্যবসাকে দাঁড় করাবার জন্য, প্রফিট বাড়াবার জন্য, ইনকাম বাড়াবার জন্য। ডেফিনেটলি বাড়বে, অবশ্যই বাড়বে। আমাদের শনি ভালো ফল দেবে, কারণ শনি আমাদের কারক গ্রহ, তাই এই চিন্তা দূর হবে। আমি যে বিষয়গুলো বললাম সেই বিষয়ে অবশ্যই ভালো ফল আমরা পাবো। তবে আবার শনি কি বলে যে কর্মে বিশ্বাসী, তাই কর্মটা অবশ্যই করতে হবে। কর্ম ভালো করলে আমরা অবশ্যই এই সমস্ত ক্ষেত্রে নবম, দশম, 11, মানে 9, 10, 11, লগ্ন ভাব, পঞ্চম ভাব, সপ্তম ভাব, এই সমস্ত ভাবে আমরা ভালো ফল পেতে পারি বা পাবোই। আর তার সঙ্গে <clears throat> যেটা বলেছিলাম যে শনি এখন অষ্টমপতির নক্ষত্রে আছে, তার মানে হলো যে হঠাৎ করে কোনো বিষয়ে পরিবর্তন বা হঠাৎ করে কোনো বিষয়ে উন্নতি। যেমন আমাদের হঠাৎ করে কারো উন্নতি হবে, আয়, আমার আয় বাড়বে, হঠাৎ করে কারোর আয় এমন বাড়বে যে আগের থেকে ওটা আমরা আশাই করিনি, এরকম আয় বৃদ্ধি হবে, আয় বৃদ্ধি হবে এবং হঠাৎ করে বাড়বে। এবং হঠাৎ করে কারো কারো দাম্পত্য জীবনে উন্নতি, ভালো একটা মানে সম্পর্ক তৈরি হবে, হঠাৎ করে কারো প্রমোশন হয়ে যাবে, হঠাৎ করে কারোর কর্মলাভ হয়ে যাবে, এইরকম অনেক ঘটনা ঘটবে। এবং সেগুলো হঠাৎ করে মানে আমাদের কোনো মানে আমাদের আইডিয়াই থাকবে না বা আমরা আশা করিনি, এরকম করে ঘটনাগুলো ঘটবে এবং হঠাৎ করেই ঘটবে।
ভালো একটা ব্যাপার। তো শনিকে নিয়ে আমাদের চিন্তা নেই, মার্গী হয়েছেন, অনেকদিন পর আবার তিনি বক্রি হবেন, যখন বক্রি হবেন তখন আবার একটা ভিডিও দিয়ে অ্যালার্ট করে যাব যে কি ফল আসতে পারে। তবে এখন আমরা শনিকে নিয়ে চিন্তার কোনো কারণ, অনেক বিষয় এখন গতি আসবে, কাজে কর্মে ব্যবসায় সঞ্চয় আয়ে সন্তান পরিবার শিক্ষা সব কিছু নিয়ে আমরা এখন ভালো ফল পাবো। শনিকে নিয়ে চিন্তা কোনো কারণে, দাম্পত্য জীবন সমস্ত দাম্পত্য জীবন পরিবার মন শরীর সব ভালো থাকবে, গতি আসবে, সমস্ত কাজে গতি, পজিটিভ একটা পরিবর্তন আসবে এবং রেজাল্ট হবে, এখান থেকে শুভ ফল আমরা পাবো এই সমস্ত ভাব থেকে। কি বললাম তাহলে 7, 9, 10, 11, 1 এবং পঞ্চম ভাবে আমরা এখন শুভ ফল পাবোই পাবো, ঠিক আছে। তাহলে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে বৃষ রাশির সাপ্তাহিক রাশিফলের ভিডিওতে। আবার আজকে এটুকু থাকুক। নমস্কার।